আর দুর্গা সেজে ভাত খাওয়া হচ্ছে? হ্যাঁ,
হ্যাঁ, খিদা পেয়েছে, কি করবো? ভিডিও করছিলাম, খিদা পেয়ে গেছে, খেতে বসে পড়েছে।
তা বসলে কেন? আর থাকতে পারতে এক দু ঘন্টা। এখন কটা বাজে? সবে বারোটাই তো বাজে, অনেক কম বাজে তো। তোমার জন্য তখন সবে ছটা বাজে সন্ধে।
ঠিক বলেছিস।
আরে তো খিদা পেয়ে গেল কি করে এত তাড়াতাড়ি?
কি করবো, খিদা পেয়ে গেলে খেতে বসেছি, দেখতেই পাচ্ছিস না।
সে তো আমি দেখতে পাচ্ছি, এত তাড়াতাড়ি খাচ্ছ সেটাই জিজ্ঞাসা করলাম। তা আবার মা দুর্গা সেজে মেকআপ তোলার সময় পাওনি
খেয়ে নে আগে, তারপর তো মেকআপ তুলবো, পেটে পড়বে তারপর তো মেকআপ।
কেন? আগে তুলতে পারোনি?
না,
একটু লিপস্টিক চেটে খেয়ে নাও হ্যাঁ করে।
ভাত খাচ্ছি, একটু শান্তি করে খেতে দে তো।
শান্তির মা তো আমাদের বাড়ি আসেনি।
তা কার মা আসছে?
শান্তি বলে তো কেউ নেই আমাদের বাড়িতে,
শান্তির মা আসেনি তো কার মা আসছে?
কারোর মাই নেই, শান্তির মাও নেই, অশান্তির মাও নেই। কিন্তু তোমার বন্ধু আছে তো অশান্তি
কে আমার বন্ধু অশান্তি?
তোমার ভেতরে আছে।